হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি কিন্তু তোমাদের সবার ভিডিওটা খুব ভালো লাগবে। আমাদের এখানে দুর্গাপুরে junction Mall এ দেব আসছে, তো আজকে আমি আমার ফ্রেন্ড সবাই মিলে কিন্তু দেবকেই দেখতে যাচ্ছি। ঘড়িতে প্রায় সাড়ে চারটে বাজে, টাইম দিয়েছিল ছটা। তো দেখো আমি কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে গেছি।
এ মনতি, এ কাকিমা, কাকিমা ডাকো তো ওকে জলদি। ভাই কত টেনশন হচ্ছে জানিস তুই আমার। তাড়াতাড়ি আয়।
আমি আমার ফ্রেন্ডটা সবাই মিলে কিন্তু জাংশন যাচ্ছি। আর জাংশন যাওয়ার আগে ভেবেছিলাম যে গোলাপ ফুল নেবো, তার জন্য একটা গোলাপ ফুলের দোকানে দাঁড়িয়েছি। তো দেখো তারপর আমি কিন্তু গোলাপ ফুলও কিনেছি, কিন্তু জানি না দিতে পারবো কিনা। আর তোমরা যদি জানতে চাও যে আমি গোলাপ ফুল দিয়েছি না দিইনি, তাহলে কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। আর দেখো ফাইনালি কিন্তু মলের সামনে চলে এসেছি। তো এবার দেখো ভেতরে যাচ্ছি, আর যাওয়া মাত্রই দেখি যে প্রচুর ভিড়। আর এদিকে দেখো আমি আমার ফ্রেন্ড সবাই মিলে কিন্তু সেই ভিড়ের মধ্যে যাচ্ছি, জানি না সামনে থেকে দেখতে পাবো কিনা, জায়গা পাবো কিনা। তো যাই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর যাওয়া মাত্রই দেখো এত ভিড়। আমরা ভেবেছিলাম যে আমরা হয়তো খুব তাড়াতাড়ি যাচ্ছি, তো সামনে থেকে দেখতে পাবো, কিন্তু না, এখানে আসার পর মনে হয়েছে যে না, আমাদের থেকেও অনেক অনেক আগে থেকে মানুষজন এসে বসে রয়েছে। তো আমরা এখানে প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো দাঁড়িয়েই ছিলাম। ওখানে গিয়ে কিন্তু দু তিনটে দিদির সাথে দেখা হয়েছিল, তাদের সাথে কথা বলে কিন্তু আমার খুব ভালো লেগেছে। আমরা ওই সাড়ে পাঁচটার সময় এখানে এসেছিলাম, আর এখন প্রায় বাজতে যায় পৌনে আটটার মতো। তো দেখো এখনও কিন্তু দেব এখানে আসেনি। অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, আমরা সবাই ওয়েট করছিলাম দেবদাকে দেখবো বলে। আর দেখো ফাইনালি কিন্তু দেবদার গাড়ি ঢুকছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ, ওই দেখো খাদানের সেই বড় বাসটা ঢুকছে এখন। আর দেখো সবার এত চিৎকার, সবার এত চিৎকার যে মানে ঠেলে দিচ্ছে দেবদাকে দেখবে বলে। তো দেবদা তো এবার বেরোবে এখান থেকে। দেবদা কিন্তু এখানে এসেছিল খাদানের প্রমোশন করতে। আর দেবদা বেরোবার পর সবার চিৎকারটা জাস্ট শোনো একবার। আর এরপর দেখো সবাই কিন্তু আস্তে আস্তে স্টেজের দিকে উঠে যাচ্ছে। আর জানো তো দেবকে কিন্তু আমি এই নিয়ে তিনবার সামনে থেকে দেখছি, তো আমার তো ভীষণ ভালো লাগছিল। আর দেবকে দেখার পর হাত পা কিন্তু পুরো ঠান্ডা হয়ে গেছিল।
সবাই বসে যান, সবাই বসে যান, সবার কাছে রিকোয়েস্ট, সবাই বসে যান, বসে বসে।
আর আমার মতো কারা কারা দেবদাকে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আমার কিন্তু দারুণ লাগে দেবদাকে।
এই সিনেমা নিয়ে প্রথমবার বাংলা এরকম কিছু হতে চলেছে, বেঙ্গল ট্যুর সিনেমার প্রচারের জন্য দুর্গাপুরে আসে আমরা অনেক জায়গায় যাচ্ছি। আপনাদের জানলে জানতে খুব ভালোই লাগবে যে কেন আমরা দুর্গাপুর থেকে শুরু করলাম। কারণ খাদানের শুটিং আমরা দুর্গাপুর থেকে শুরু করেছিলাম। দুর্গাপুরে মাস দুয়েক থেকে আমরা পুরো শুটিংটা কমপ্লিট করেছিলাম। তো যখনই এই বেঙ্গল ট্যুরের আইডিয়াটা আমাদের মাথায় আসে, তখন আমি প্রথমেই বলেছিলাম কি আমি দুর্গাপুর থেকেই শুরু করতে চাই, আর সেই জন্যই আজকে আমরা
হাতগুলো বেড়েছে একসাথে। লাগাম ছাড়া মাথায় পাড়া আমি নাচি আমার তালে, বলে সবাই লাগাম ছাড়া ভালোবাসায় মাথায় পাড়া আমি নাচি আমার তালে।
আর তারপরে কিন্তু দেবদা একটা পারফর্ম করেছিল। চলো পারফর্মটাও তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে বলি যে সেই দিনকে সকালেই কিন্তু একটা গান রিলিজ হয়েছে, কিশোরী গানটা। তো কে কে দেখেছো কে কে দেখোনি সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার কিন্তু গানটা ভীষণ ভালো লাগে। তো চলো এবার পারফর্মটা তোমাদের সাথে শেয়ার করা যাক।
Thank you ভাই, thank you.
আর দেব কিন্তু এখানে একা আসেনি, তার পুরো টিম খাদান। তো এখানে কিন্তু সবাই এসেছিল। আর দেখো এখানে কিন্তু যিশু সেনগুপ্ত এসেছিল, আর ইধিকাকে কিন্তু দারুণ লাগছিল। আর তারপরেই কিন্তু দেখো দেবের ছবি এঁকেছিল একটা দাদা, তো দেখো তাকে স্টেজে ডাকলো, আর দেব কিন্তু বললো যে দারুণ হয়েছে ছবিটা। তো তোমরা খাদান মুভিটা দেখতে যাবে তো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর তোমাদের দেবকে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর তারপরেই কিন্তু এখানে কেক কেটে নিচ্ছিল সবাই মিলে পুরো টিম। তো তারপরে দেখো সবাইকে টাটা করে চলে যাচ্ছে এবার দেব। তো আমি কিন্তু গোলাপটা দিতে পারিনি, তো আমি গোলাপটা দিয়েছিলাম এর আগের বার যখন দেবের সাথে দেখা করতে গেছিলাম তখন আমি গোলাপটা দিয়েছিলাম, তোমরা সবাই জানো, আমি ভিডিও শেয়ার করেছিলাম। এখানে এত বডিগার্ড ছিল যে আমাকে দেবের কাছ অবধি যেতেই দেয়নি, দেবের ওখানে অবধিই যেতে দেয়নি, তো দেবের কাজ তো অনেক দূরের কথা। তো যাই হোক এবারে চ্যালেঞ্জ করলাম যে পরের বার নেক্সট টাইম দেবই আমি গোলাপ।
আর তারপরেই দেখো খাদানের সেই বড় বাসটা সেটা চলে যাচ্ছে। তো তারপরে কিন্তু আমি আর আমার ফ্রেন্ডটা মিলে একটু জাংশন মলটা ঘুরতে গেছিলাম। তো আসা তো হয় না সব সময়, কিন্তু যখন এলামই এত দূর তো তার জন্য ঘুরে গেলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দুর্গাপুরের জাংশন মলে দেবকে দেখতে কারা কারা এসেছিলে সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।